ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তদশ খণ্ড। নিজ দুর্বলতার গাথা গাহিয়া বেড়াইও না। শ্রী শ্রী babamoni বলিলেন, নিজের দুর্বলতার কথা লোকের কাছে গেয়ে বেড়িও না। ধন আর ঋণ, বল আর দুর্বলতা, পুণ্য এবং পাপ সব সময়েই লোকের কাছে গোপন রাখা ভালো। নিজের সৌভাগ্যের কথা বাইরে প্রচার করে বেড়ালে গর্ব, দম্ভ, অহংকার আসে, আর অহংকারই মানুষের পতনের প্রথম সোপান। নিজের দুঃখ, দুর্ভাগ্য, দুর্বলতার কথা বাইরে প্রচার করলে আত্মবিশ্বাস এসে যায়, আত্মশ্রদ্ধা কমে, দুর্বলতা বাড়ে। অনেকে আগ্রহ করে তোমার দুর্বলতার কথা শুনতে চাইবে, শুধু তোমার দুর্বলতাকে আরও বাড়িয়ে দেবার জন্য। অন্যের দুর্বলতার খবরও শুনতে যেও না। অপরের চরিত্রের হেয় অংশগুলি শুনতে শুনতে নিজের চরিত্রের হেয় অংশের সংশোধনের ইচ্ছা আস্তে আস্তে লোপ পায়। কামের উৎপীড়নে ক্লেশ পায় নাই জগতে এমন মানুষ খুব কমই আছে, কিন্তু প্রকৃত মানুষেরা নিজ নিজ জীবনের যুদ্ধক্ষেত্রে দৃঢ়চরণে দাঁড়িয়ে থেকে কঠোর সংগ্রামে জয়ী হয়েছেন। তাঁরা বিনিয়ে বিনিয়ে নিজেদের দুঃখের গাথা গেয়ে গেয়ে মানুষের করুণাকণা আহরণের চেষ্টা করেননি। ভবিষ্যৎ সম্পূর্ণ তোমার নিজেরই হাতে। শ্রী শ্রী babamoni বলিলেন, জন্ম যখন লাভ করেছ পিতামাতার কামক্রিয়ার ফলে, তখন এই দেহটা যতদিন আছে ততদিন তোমার উপরে কামের কিছুটা হলেও অধিকার দাবি করা স্বাভাবিক। কিন্তু ওই কামক্রিয়াটুকুই তোমার পিতামাতার জীবনের সব কথা বা শেষ কথা নয়। সুতরাং তোমার জীবনের উপরে আরও বহু বহু সংস্কারের অধিকার দাবি করার সম্ভাবনা রয়েছে এবং সেই সম্ভাবনাগুলিকে পূর্ণ বাস্তবে প্রতিষ্ঠিত করার মধ্য দিয়েই হবে তোমার মনুষ্য জন্ম লাভের পরম সার্থকতা প্রমাণিত। পৃথিবীতে যে পিতৃপুরুষদের পূজা একসময় প্রবর্তিত হয়েছিল, তারও প্রকৃত উদ্দেশ্য এই। আজকাল পিতৃশ্রাদ্ধ, পিতৃতর্পণ প্রভৃতি পুণ্যজনক কার্য তাদের প্রকৃত লক্ষ্যকে ভুলে গিয়েছে বলেই মনে হয়। যা ছিল সদ্গুণ তোমার পিতৃপিতামহবর্গের, সেগুলিকে ক্রমান্বয়ে বাড়িয়ে চলার দিকে বংশধারাকে নিয়ন্ত্রিত করার চেষ্টার ইচ্ছাকৃত অধ্যবসায়ী মানুষকে পশু বা পক্ষীর জীবন থেকে আলাদা করে দিয়েছে।
ভুল জীবনে যাই করে থাকো, সব কিছুর স্মৃতি মন থেকে একেবারে মুছে দাও। ভাবি মানবকুল যে অভ্যুন্নত মহিমার স্বাভাবিক প্রকাশে দীপ্যমান হবে, তুমি যে তাতে ঔজ্জ্বল্য বিধানের বিশেষ উপকরণে সংযোগ ঘটিয়ে যেতে অধিকারী, এই কথাটি বিশ্বাস করে চলো। অতীত নিয়ে দুশ্চিন্তার প্রয়োজন কি? এখন ভবিষ্যৎ সম্পূর্ণ তোমার নিজেরই হাতে। পরমেশ্বরে আত্মসমর্পণ। শ্রী শ্রী babamoni বললেন, নিজেকে নিজের ভাগ্য বিধাতা বলে জ্ঞান করতে হলে চাই জীবন্ত, জাগ্রত, অফুরন্ত আত্মবিশ্বাস। সেই আত্মবিশ্বাস আপনা আপনি আসে না, আসে একান্তভাবে নিজেকে পরমেশ্বরের চরণে সমর্পণে। নিজেকে জেনে নাও ভগবানের হস্তধৃত যন্ত্র। নিজেকে বিশ্বাস করো পরমেশ্বরের নিজ হস্তে পরিচালিত একটি বিনীত, বিশ্বস্ত, অনুগত কর্মীরূপে। বিশ্বাস করো তোমার দেহের প্রতিটি অঙ্গ দিয়ে পরমেশ্বর তার অপূর্ব সৃষ্টি, স্থিতি, বিনাশ লীলার এক নবতর আলেখ্য বিস্তার করবেন। বিশ্বাস করো তোমার কাম, তোমার ক্রোধ, তোমার লুব্ধতা, তোমার মাৎসর্য, তোমার দৈহিক উত্তেজনা, তোমার মানসিক অস্থিরতা, সব কিছুর জন্য পরমেশ্বরী নটরাজ বা সূত্রধর। তুমি তোমার উদ্বেগগুলিকে তাঁর হাতে তুলে দাও। তুমি তোমার দুশ্চিন্তাগুলিকে তাঁর কাছে ঠেলে দাও। তুমি তোমার ছটফটানি নিবারণের দায়িত্ব তাঁর পায়ে সঁপে দাও। একদিনে আর দুদিনেই সফলতার স্বর্ণচূড়ায় আহরণ করতে পারবে না, কিন্তু এই পথেই তোমার সফলতা সুনিশ্চিত। পরমেশ্বরে আত্মসমর্পণই মনুষ্য জীবনের পরম পন্থা। এর চেয়ে ভালো পথ এখনও কেউ আবিষ্কার করেনি। দীক্ষার চেয়ে বড় জিনিস। চঞ্চল, উৎকণ্ঠিত, উদ্বেগ বিধ্বস্ত তনু যুবকটি হাসি মুখে দীপ্ত চোখে স্বস্থানে প্রস্থান করিল। শ্রীমতী শৈলবালা সেনগুপ্তা জিজ্ঞাসা করিলেন, babamoni, ছেলেটাকে দীক্ষা দিলেন নাকি? শ্রী শ্রী babamoni বলিলেন, না, দীক্ষা নয়, দীক্ষার চেয়েও বড় জিনিস দিলাম, তার নাম আত্মবিশ্বাস। হরি ওম।